চীনা ভাষায় এটাকে লিংজি বলা হয়, জাপানি ভাষায় বলা হয় হচ্ছে ঋষি মাশরুম। এর আবিধানিক অর্থ হচ্ছে অমরত্বের প্রতীক এবং বিশেষ করে চীনা সম্রাটরা প্রায় 2000 বছর আগে এটা খাদ্য হিসেবে ব্যবহার করতেন অমরত্ব লাভের আশায়। এই মাশরুমটি বিশেষ করে আমাদের দেশে কাঠের গুঁড়িতে, পুরনো কাঠের উপর জন্মে। এর বায়োলজিক্যাল নাম হচ্ছে গ্যানোডার্মা। এটি একটি ঔষধি গুণসম্পন্ন মাশরুম এবং এই ঔষধি গুণ আছে বলেই এর কদর সারা পৃথিবীতে অনেক বেশি। আপনি এর আকারটা দেখতে পাচ্ছেন, ফ্রুট বডিটা কত বিশাল আকৃতি হয়েছে। দীর্ঘজীবন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। গ্যানোডার্মা মাশরুমে রয়েছে পলিস্যাকারাইড, ট্রাইটারপিন, অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং কোষের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। এটি বার্ধক্যজনিত বিভিন্ন সমস্যার বিরুদ্ধেও কার্যকর। লিভার সুস্থ রাখতে, মানসিক স্বাস্থ্য উন্নতিকরণে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে এটি বেশ কার্যকরী একটি মাশরুম। গ্যানোডার্মা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিমাইক্রোবিয়াল গুণসম্পন্ন একটি মাশরুম। কিডনি ফাংশন উন্নতকরণে, উচ্চ রক্তচাপ ও হৃদরোগ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া হজম শক্তি বৃদ্ধিতে, অন্ত্রের শক্তি বৃদ্ধিতে এই গ্যানোডার্মা মাশরুম সারা পৃথিবীতে বহুল সমাদৃত একটি খাবার এবং ঔষধ।